আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। tawakkal ব্র্যান্ডের tawakkal সুইস কটনের নতুন ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion-এ।
স্ট্রোক করে মরে যাবো তখন কি?
paikari প্রাইসে ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি এই ড্রেসগুলোতে দেওয়া আছে। এই হচ্ছে জামার ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা দুই কালার শেডের মধ্যে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% পিওর কটনের মধ্যে পাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাটা হচ্ছে tawakkal, এগুলো হচ্ছে tawakkal ব্র্যান্ডের tawakkal সুইস কটন। কাপড়গুলো 100% পিওর কটন থাকবে। জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা ফুল ওড়নাটা 100% পিওর কটনের মধ্যে থাকবে। ওড়নার দুপাশে চওড়া করে বেনারসি কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা আপনারা বেনারসি কাতান ওয়ার্কিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল বেনারসি কাতান ওয়ার্কিংটা আপনারা এই ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন। পেস্ট কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি কালার। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, প্রতিটা কালারের সোবার, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই সোবার, অনেকটা সিমিলার, বাট নিচের ডিজাইনটা অনেকটা সিমিলার টাইপস হবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য এক্সট্রা 3 কোয়ার্টার ফুল হাতা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা tawakkal সুইস কটনের এই ড্রেসগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকতেছে আপনার 100% পিওর কটনের মধ্যে। তার মধ্যে ফুল ওড়নার মিডলটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারসি কাতান ওয়ার্কিং। বেনারসি কাতান ওয়ার্কিংয়ের দুপাশে চওড়া পার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, পার্পেলের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে নেকটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট লাগবে আসলে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন, ব্যাক পোর্শনটাও ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটি, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে আপনার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা 3/4 ফুল হাতা, আপনারা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পাইকারি প্রাইসে tawakkal সুইস কটনের আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। 100% পিওর কটনের মধ্যে ওড়নাগুলো থাকবে। তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশে একটু ধরেন তো, ওড়নার দুপাশে কাতান ওয়ার্কিং, চওড়া করে কাতান ওয়ার্কিংয়ের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস হিসাবে করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকটা পিচ মানে বাঙ্গি টাইপস কালার, খুবই সুন্দর, খুবই ইউনিক কালার। অনেকে আসলে এই কালার পছন্দ করে থাকেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি এই কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ওয়াও, একদম সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্যাক পোর্শনের যে ফ্লাওয়ার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনের ব্যাক সাইড থেকে আসবে, খুবই ইউনিক লাগবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, চওড়া একটা প্যানেল থাকবে। একদম নিচের অংশ আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে এই ড্রেসগুলো আপনারা চেক করে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে 100% পিওর কটন, তার মধ্যে বেনারসি কাতান ওয়ার্কিংটা, মিডলটা পুরোটা বেনারসি কাতান ওয়ার্কিং পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশে চওড়া করে বেনারসি কাতানের ওয়ার্কিংয়ের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটাই মনে হয় লাস্ট, তাই না? আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। অনেকে আসলে একটু ব্রাইট কালার চেয়ে থাকেন, সে আপনাদেরকে মেনশন করতেছি। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ফ্লাওয়ার ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট, আনকমন একটা ডিজাইনের মধ্যেই থাকবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের পুরো মিডলটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন tawakkal সুইস কটনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা ওয়াও, মানে প্রতিটা ওড়না ডিফারেন্ট, প্রতিটা জামা ডিফারেন্ট। আর খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।